আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন বৃত্তি পরীক্ষা উপলক্ষে আমরা ক্লাস টেস্ট পরীক্ষা নিতেছি। আমাদের আজকে সকাল থেকে নিয়ে আড়াইটা পর্যন্ত আমরা সব ক্লাসের বৃত্তি পরীক্ষার বাংলা সাজেশনটা শেষ করিয়েছি এবং ওরা কতটুক পারে, কিভাবে লেখে, লেখার ধরন ঠিক আছে কিনা, আমরা এই বিষয়গুলো এখন একেবারে ফাঁকা ফাঁকা করে বসিয়ে এক টেবিলে একজন দুইজন করে দিয়ে দিয়ে একদম সম্পূর্ণ কড়া গার্ড দিয়ে এদের লেখানোর চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ ওরা ভালো লিখতেছে। আমরা আশাবাদী ওরা পরীক্ষায় খুব ভালো করবে। তবে দুঃখের বিষয় হলো এখনও অনেক ছাত্রছাত্রী মাদ্রাসায় অনুপস্থিত থাকে। যারা এই পরীক্ষার এই প্রস্তুতির সময় অনুপস্থিত থাকতেছে তারা আসলে পরীক্ষায় কতটুকু ভালো করবে এটা গার্জিয়ানেও অনেকটা অনুধাবন করতে পারবেন। তো যারা মাদ্রাসায় আসছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ওরা কীভাবে পরীক্ষায় ভালো করতে পারে সেটা আমরা সার্বক্ষণিক আমাদের নিগরানিতে রেখে আমরা গার্ড দিয়ে আমরা চেষ্টা করতেছি। বাদ বাকি যারা এখনও বাসায় রয়েছেন, যাদের বাচ্চা কাচ্চা এখনও মাদ্রাসায় আসতেছে না, পরীক্ষার সময় তারা হয়তো ওইভাবে ভালো কিছু করতে পারবে না। তো আমরা চেষ্টা করতেছি আমরা প্রত্যেক দিন একটা করে সাবজেক্ট একেবারে সকাল থেকে শুরু করব, ছুটির আগ পর্যন্ত সম্পূর্ণ একটা সিলেবাস আমরা ওদের যতটুকু পড়াবো এবং পরীক্ষা নিয়ে ওরা কতটুকু পারে না পারে এই জিনিসগুলো আমরা প্রতিদিনেরটা প্রতিদিন দেখে তারপরে ওদের ইনশাল্লাহ ছাড়বো। আমাদের এখন প্রায় ছুটির সময় দশ মিনিটের মতো বেশি হয়েছে, তারপরেও যেহেতু আমাদের ছাত্রদের লেখা একটু বাকি সেই জন্য আমরা ওদের এখনও ছুটি দেই নেই। ইনশাল্লাহ আমাদের টার্গেট আমরা পরীক্ষার আগ পর্যন্ত প্রত্যেক দিন, আজকে যেমন বাংলা, আগামীকাল ইংলিশ, পরের দিন আরবি, তো আমাদের টার্গেট আছে প্রথম বৃত্তি পরীক্ষায় যে কয়টা সাবজেক্ট আসবে এগুলো শেষ করিয়ে তারপরে ইনশাল্লাহ আমরা মাদ্রাসা পরীক্ষার প্রস্তুতি নেওয়াবো। তো আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনারাও আমাদের সাথে চেষ্টা করবেন, এতে করে আমাদের বাচ্চারা অনেক ভালো করবে। সকলের কাছে এই আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।